দেশের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর এ মহেন্দ্র সিং ধোনি এসবিআইয়ের অফিসিয়াল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। State bank of India S B I প্রতিষ্ঠিত হয়েছে এক জুলাই উনিশশো পঞ্চান্ন সালে। এটির সদর দপ্তর মুম্বাই। বর্তমান চেয়ারম্যান দীনেশ কুমার খাড়া। পরের প্রশ্ন, National Mineral Development Corporation N M D C এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর এ নিখাত জারিন। জাতীয় খনিজ উন্নয়ন কর্পোরেশন এনএমডিসি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটান্ন সালে। সদর দপ্তর হায়দ্রাবাদ। চেয়ারম্যান ও এমডি সুমিত দেব। পরের প্রশ্ন, ফরাসি অটোমোবাইল নির্মাতা প্রতিষ্ঠান সিট্রোয়েন তার নতুন ইন্ডিয়া ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্তি দিয়েছে? সঠিক উত্তর সি মহেন্দ্র সিং ধোনিকে সিট্রোয়েন তার নতুন ইন্ডিয়া ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্তি দিয়েছে। সিট্রোয়েন একটি ফরাসি অটোমোবাইল ব্র্যান্ড। এটি চার জুন উনিশশো উনিশ সালে আন্দ্রে সিট্রোয়েন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে স্পেস ইন্ডিয়া তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করেছে? সঠিক উত্তর বি সঞ্জনা সাংঘিকে স্পেস ইন্ডিয়া তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের নবম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর বি উসাইন বোল্ট নবম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। পরের প্রশ্ন, ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের প্রিমিয়াম পেট্রোল স্পিডের জন্য নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর C Neeraj Chopra. Bharat Petroleum Corporation Limited B P C L এটি একটি ভারতীয় পাবলিক সেক্টরের তেল ও গ্যাস কোম্পানি। এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। সদর দপ্তর মুম্বাই, মহারাষ্ট্র। চেয়ারম্যান ও এমডি জি কৃষ্ণকুমার। পরের প্রশ্ন, ভারতের battery brand Eveready Industries India লিমিটেডের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর এ নীরজ চোপড়া।
পরের প্রশ্ন, জনপ্রিয় আমের স্বাদযুক্ত পানীয় স্লাইস এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর সি নয়নতারা। নয়নতারা ভারতীয় সিনেমায় লেডি সুপারস্টার নামে পরিচিত। পরের প্রশ্ন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল দু মৌসুমের জন্য চেন্নাই সুপার কিংস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করেছে? সঠিক উত্তর এ ক্যাটরিনা কাইফ। পরের প্রশ্ন, অডিও ব্র্যান্ড বোটের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর বি রণবীর সিং অডিও ব্র্যান্ড বোটের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। পরের প্রশ্ন, রুপে প্রাইম ভলিবল লিগের তৃতীয় মৌসুমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর এ হৃতিক রোশনকে রুপে প্রাইম ভলিবল লিগের তৃতীয় মৌসুমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে। পরের প্রশ্ন, সনি স্পোর্টস নেটওয়ার্ক তার অফিসিয়াল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করেছে? সঠিক উত্তর ডি কার্তিক আরিয়ান। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে কাকে নিযুক্ত করেছেন? সঠিক উত্তর বি সৌরভ গাঙ্গুলিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করেছেন। পরের প্রশ্ন, প্রথমবারের মতো কোন সরকারি কর্মচারীকে ফিট ইন্ডিয়া মুভমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে? সঠিক উত্তর বি নরেন্দ্র কুমার যাদবকে ফিট ইন্ডিয়া মুভমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে। পরের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের ভোটার সচেতনতা অভিযানের নতুন জাতীয় আইকন কে হয়েছেন? সঠিক উত্তর সি এ এবং বি রাজকুমার রাও এবং সচিন টেন্ডুলকার উভয়ই। পরের প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটির নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর ডি পিঙ্কি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালের বাইশ জানুয়ারি এই প্রকল্পটি শুরু করেন। বেটি বাঁচাও বেটি পড়াও হল ভারত সরকারের একটি সামাজিক প্রচার অভিযান, যার লক্ষ্য হল কন্যা সন্তানের জন্য কল্যাণমূলক পরিষেবা প্রদানের দক্ষতা বৃদ্ধি তথা সচেতনতা সৃষ্টি।
পরের প্রশ্ন, পাঞ্জাবের মুখ্য নির্বাচনী অফিসারের কার্যালয় লোকসভা নির্বাচনের জন্য স্টেট আইকন হিসেবে কাকে মনোনীত করেছিল? সঠিক উত্তর ডি শুভমান গিলকে স্টেট আইকন মনোনীত করেছিল। পরের প্রশ্ন, কে আবারও লেইসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন? সঠিক উত্তর সি মহেন্দ্র সিং ধোনি। পরের প্রশ্ন, এডটেক স্টার্টআপ হেনরি হারউইন এডুকেশনের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর সি এডটেক স্টার্টআপ চেতন ভগতকে তার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েছে। পরের প্রশ্ন, premium global smartphone brand Tecno তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করেছে? সঠিক উত্তর D premium global smartphone brand Tecno ভারতীয় সুপারস্টার দীপিকা পাডুকোনকে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে। পরের প্রশ্ন, পেডিগ্রি ইন্ডিয়া প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করেছে? সঠিক উত্তর এ পেডিগ্রি ইন্ডিয়া বরুণ ধাওয়ানকে তার প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে। পরের প্রশ্ন, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস ইউপিআই এর নিরাপত্তা দূত হিসেবে এনপিসিআই দ্বারা কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর এ Pankaj Tripathi. National Payments Corporation of India N P C I Bollywood অভিনেতা পঙ্কজ ত্রিপাঠীকে ইউপিআই নিরাপত্তা দূত নিযুক্ত করেছে। এই পদে পঙ্কজ ত্রিপাঠীকে নিযোগ করার উদ্দেশ্য হল ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্মে নিরাপত্তা সচেতনতা বৃদ্ধি করা। পরের প্রশ্ন, ভারতের শীর্ষস্থানীয় মিনারেল ওয়াটার ব্র্যান্ড বিসলেরি এর প্রথম বিশ্ব ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর বি দীপিকা পাডুকোনকে বিসলেরি তার প্রথম বিশ্ব ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে। পরের প্রশ্ন, জম্মু ও কাশ্মীরের জন্য ইউথ ভোটার সচেতনতা অভিযানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর বি সুরেশ রায়না। পরের প্রশ্ন, হুন্ডাই মোটর ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তর ডি দীপিকা পাডুকোনকে হুন্ডাই মোটর ইন্ডিয়া তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে।
পরের প্রশ্ন, এশিয়ান হকি ফেডারেশন কাকে এশিয়া মহাদেশের অ্যাথলেটস অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে? সঠিক উত্তর বি সালিমা তেতে। তিনি ঝাড়খণ্ডের বাসিন্দা। এশিয়ান হকি ফেডারেশনের বর্তমান সভাপতি হলেন দাতো ফুমিও ওগুরা। সদর দপ্তর কুয়ালালামপুর, মালয়েশিয়া।